পঁয়ত্রিশ গ্রাম চুরাশি পয়েন্টের সীতাহারের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে বিশেষ করে স্পেশালিটি এটির দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অনেকেই কৌতূহল ভাবেন যে সীতাহারের দাম কত হতে পারে বা এর প্রাইসটা কীরকম হতে পারে। আসলে বিশেষ করে সীতাহারগুলো আসলে তিন ভরি চার ভরির নিচে হয় না, তবে এই সীতাহারটিও আসলে তিন ভরির উপরে আছে, প্রায় পঁয়ত্রিশ গ্রাম ছিচল্লিশ পয়েন্ট, প্রায় তিন ভরির উপরে আছে। তো এটির দাম কত আসতে পারে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন স্কিপ না করে। যেহেতু এই সীতাহার অনেক টাকা চলে আসবে, প্রায় তিন লাখ চার লাখ টাকার উপরে চলে আসবে, তো সেই জন্য যারা এই সীতাহারটি আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই তাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্পেশালিটি একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
নিতে চান আর কি এই নেকলেসটি সীতাহারের মতন দেখেন, আপনাদের যদি দেখাই এই ডিজাইনটি যদি নিতে চান, এটা হচ্ছে একুশ ক্যারেটের, এটির প্রাইস পড়বে আপনার তিন হাজার বিরাশি ডলার।
বস, আপনারা অনেকেই আছেন আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন, তো আপনারা আসলে অনেকেই ডলারের হিসাবটা বোঝেন না, তো সেই বোঝার না কারণেই অনেকের মিস মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে। তো সেই জন্যই আমরা আসলে সবসময় ডলারে কত আসে বাংলাদেশি টাকায় সেটাও কিন্তু কনভার্ট করে থাকি। আপনারা যারা এই তিন ভরির উপরে যে নেকলেসটি আছে এই ডিজাইনটা যারা নিতে চান, বাংলাদেশি টাকায় আসবে তিন লাখ বিরাশি হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা আমাদের ভিডিও দেখে আসবেন, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের একটা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর এই ভিডিওতেও আপনাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, যেহেতু দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।